আপনি বেকার চিন্তা করছেন। ল্যাবেতে তো আমি একা ছিলাম না, আমার টোটাল টিম সেখানে ছিল, আর তারা তাদের নিজেদের কাজে যথেষ্ট দক্ষ। আপনি আপনার মনের শান্তির জন্য আমাকে আর আমার টিমের তো বদনাম করতে পারেন না।
না, আপনি আমাকে ভুল বুঝছেন অনিমেষবাবু, এখানে সুনাম বদনামের কোনো প্রশ্নই নেই। আমি বলছি হিউম্যান এররের কথা, মানে মানুষ মাত্রই ভুল হতে পারে।
হুম, হতেই পারে, কিন্তু ওই যে বললাম আমার টিম যথেষ্ট এফিশিয়েন্ট, তারা ভুল করতেই পারে না। আর যদি ভুল করে থাকে তাহলে ধরে নিতে হবে এটা সত্যিই অপরাধ। তা আপনি কি আমাকে বা আমার টিমকে অপরাধী প্রমাণ করতে চাইছেন?
না না, আমি কাউকে অপরাধী প্রমাণ করার কেউ নই। আমার কাজটা সত্যিটা খুঁজে বার করার, আমি সেই চেষ্টাটাই করছি। দেখুন অনিমেষবাবু, একবার ক্রস চেক কিন্তু করা যেতেই পারে।
কোনো প্রশ্নই ওঠে না।
আরে অনিমেষ বাবু, আপনি? স্যার?
ভাস্কর, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে?
এই তোমার স্যারের কারণে এখানে আসা।
হ্যাঁ
সে কি ভাস্করবাবু, আপনারা দুজন দুজনকে চেনেন?
হ্যাঁ, বহু বহু পুরনো পরিচিত স্যার। স্যার আপনার মনে আছে ওই একটা কেসে আপনি রিপোর্টটা লিখেছিলেন, তারপর খুনের হুমকি পেলেন?
খুনের হুমকিতে অনিমেষ দত্ত ভয় পায় না,
সে তো বটেই।
সে তার কাজে অটল থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলুন। কি? কখন? হ্যাঁ ঠিক আছে, আমি আসছি।
কি হয়েছে স্যার? হ্যাঁ,
প্রদীপ সুইসাইড করলো
কি সুইসাইড?
ওর বউয়ের সাথে একটা সে। হ্যাঁ ঠিক আছে, আমাদের যেতে হবে, আসুন আসুন আসুন।
স্যার, প্রদীপের সঙ্গে কাল রাত্রে ওর মিসেসের একটু ঝামেলা হয় স্যার। আরও শুনলাম স্যার, এটা নাকি প্রায় ঘটতো।
জানি।
আজ সকালে ওর মিসেস হঠাৎ করেই কিছু না বলেই চলে যায় স্যার। তারপরেই প্রদীপ। স্যার, অনিমেষবাবু আর ভাস্কর স্যার ফরেন্সিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছেন, যাতে পোস্টমর্টেম রিপোর্টটা একটু তাড়াতাড়ি করে বার করা যায়।
হুম। হুম হুম।
আসছি স্যার।
স্যার চলুন, আপনি তো বাড়ি যাবেন, ছেড়ে দিই আপনি।
হ্যাঁ চল।
চলুন, আপনিও চলুন।
হ্যাঁ,
স্যার শ্মশানে যাবেন না?
না, আমার মনুকে বলা আছে, ওসব ব্যবস্থা করে নেবে। হুম।
তোমার পরিচয়টা তো জানা হলো না।
আমি একজন জার্নালিজমের স্টুডেন্ট, দিতিপ্রিয়া। আমি এখন ইন্টার্ন করছি। আসলে এই কেসটার ওপরে আমার প্রথম থেকেই ফিচার লেখার ইচ্ছা ছিল, তাই দেব স্যারকে বলে আমি এই কেসটার ওপরে একটা পারমিশন পেয়েছি। আর কেসটা তো এখন আরও ইন্টারেস্টিং হয়ে গেছে।
হুম, বাহ, খুব ভালো। তোমাদের জেনারেশন এখন কত এগিয়ে গেছে। তোমরা তোমাদের কেরিয়ার নিয়ে নানা রকম ভাবনা চিন্তা করছো, এটা সত্যি প্রশংসনীয়। All the best.
Thank you.
ও আচ্ছা, এই কেসটা নিয়ে একটা বই ছাপার ব্যবস্থা করো। হুম।
হ্যাঁ, চেষ্টা করব, কিন্তু কেসটা না ভীষণ জটিল, তাই এই কেসটা নিয়ে একটা ভালো ফিচার হতে পারে, নেক্রোফিলিয়া।
ও ভালো কথা। দেবকে আমার জিজ্ঞেস করা হলো না, ও তখন একজনের কথা বলছিল যে নাকি প্রথম মার্ডারটা হতে দেখেছে।
হ্যাঁ, উনি তো এখন হসপিটালে ভর্তি, এখানকার জেলা হসপিটালে। উনি বোধহয় কোমায় চলে গেছেন, আমি ঠিক জানি না। দেব স্যারের শেষ সম্বল ওই লোকটাই। দেব স্যারের বিশ্বাস কাজল পাসওয়ান এই খুনগুলো করেনি।
তোমারও কি তাই বিশ্বাস?
না মানে আমি একটু কনফিউশনে আছি।
তাহলে লোকটার জ্ঞান ফেরার অপেক্ষা।
হ্যাঁ তা ঠিক। এই বাদিকে, এই বাদিকে। আসি স্যার।
এসো ভাস্কর, বউটা কোথায় পালিয়েছে জানতে পারলে?
না স্যার, আমি কি করে বলি বলুন তো, ওরা তো সালা সব মানে সরি ওরা সব দুশ্চরিত্র স্যার।
হুম, নিউটনের থার্ড ল।
মানে স্যার?
নিউটনের থার্ড ল জানো তো? প্রত্যেক কর্মের একটা বিপরীত ফল থাকে। ফল পাবে, আস্তে আস্তে ফল পাবে।
স্যার এই সামনে একটা পেটাই পরোটার দোকান আছে, ব্রেকফাস্টটা হয়ে যেত, খাবেন?
না ভাই, আমি আবার বাইরের খাওয়া দাওয়া চলে না, আমি একদম পছন্দ করি না এসব।
ও স্যার।
তুমি চাইলে খেতে পারো।
না না ঠিক আছে।
ওয়েল, তাতে চলো আমার বাড়িতে চলো, ওখানে জমিয়ে খাওয়া যাবে।
বাহ ঠিক আছে স্যার, বেশ তাই হোক স্যার।
হুম ভাই, সোজা গিয়ে ডান দিকে চলে যাও, কেমন?
এই শোন, আমাকে নামিয়ে দিবি? হ্যাঁ, নামিয়ে চলে যাস তুই।
এসো।
স্যার বিল্ডিংটা তো পুরো হেরিটেজ তো, মানে কয়েকশো বছরের পুরনো হবে।
ওই আমার পূর্বপুরুষদের তো কম সম্পত্তি ছিল না, তারাই যা জমিয়ে রেখে গেছেন সেটাকেই,
হুম
এর সঙ্গে আমার কিছু কন্ট্রিবিউশন। চল
হুম চলুন।
এসো ভাস্কর।
হ্যাঁ স্যার। বাপরে, এ তো প্রচুর অ্যান্টিক কালেকশন স্যার আপনার। ঘরটা কিরকম স্যাঁতস্যাঁতে গন্ধ আছে না?
হুম, তা তো হবেই।
হুম
সারাদিন দরজা জানলা বন্ধ থাকে, খোলাই হয় না। আমি তো সেই রাতে ফিরি।
হ্যাঁ।
এই যে জানলাটা দেখছো, জানলাটার একটা ব্যাপার আছে। এই জানলাটা খুললেই ওই শ্মশানের ধোঁয়ায় সারা ঘরটা ভরে যায়। ওই আর এই যে দরজাটা, এটা এটা খোলেই না। যেটা তুমি বসো, রিল্যাক্স।
হ্যাঁ স্যার।
ও কফি আর বাটার টোস্ট। হুম, বসো।
স্ক্রুড্রাইভার আছে স্যার?
হুম,
এই হিপ ফ্লাক্সটা ভিকটিমের গলায় পাওয়া গেছিলো, আর এই চেনটাও তো।
তো এরকম হিপ ফ্লাস্ক তো বাজারে হাজারটা আছে। আমি স্পেশাল অর্ডার দিয়ে বানাচ্ছি।
আমি না একটু আসছি স্যার,
কোথায় যাচ্ছ?
আমার একটা কাজ, জরুরি কাজ, আমার একটা প্রমোশনের ব্যাপার আছে স্যার, বুঝতেই পারছেন। আসছি, এক মিনিট।
দাঁড়াও ভাস্কর,
চালাকি করবেন না স্যার, প্লিজ নড়বেন না, গুলিটা চালিয়ে দেবো কিন্তু। কী ভাবছেন, কিছু বুঝতে পারছি না আমি?
ভাস্কর, ভাস্কর, এই, এই, গালাগাল, গালাগাল দিস. এই, আমি খুন করতে চাইনি, শুনতে পাচ্ছ? ভাস্কর, আমি খুন করতে চাইনি, আমি খুন করতে চাইনি। আমি কি চাইনি, কি চাইনি, আমি কি চাইনি? খুন করতে, খুন করতে, হ্যাঁ খুন করতে চাইনি, চাইনি, আমি চাইনি, চাইনি, চাইনি।
হ্যাঁ।
আমি খুনটা করিনি স্যার, আমি খুনটা করিনি স্যার, আমি খুনটা করিনি স্যার, আমি খুনটা করিনি স্যার, স্যার, ও স্যার।
Kajal Noy.
Sir
কিছু বলবে?
হ্যাঁ বলছিলাম স্যার, কালকে আমাদের সেমিনারে আসছেন তো?
আসবো।
প্লিজ স্যার আসবেন।
প্লিজ স্যার আসবেন স্যার।
আপনি যদি না আসেন আমাদের একদম ভালো লাগবে না।
এই নিন। ওই কালকে লোকটা যে টেক্সটগুলো পাঠিয়েছে দেখলি?
যাচ্ছ না তোমরা?
হুম
বুড়ো বয়সে ভীমরতি হলে যা হয়, এক্স্যাক্টলি সেটা হয়েছে।
হুম,
সব ক্লাস অ্যাটেন্ড করতে হবে।
চল।
চল তো দেখি একবার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসবো।
আসবেন কিন্তু স্যার।
হুম।
আসছি।
আসছি স্যার, thank you.
Sir
কি ব্যাপার, ক্লাসে এলে না?
দেরি হয়ে গিয়েছিল।
কাল আসবে কিন্তু।
হ্যাঁ। আচ্ছা স্যার, আপনাকে কয়েকটা কথা বলার ছিল।
হুম বল।
এখানেই বলবো তো?
হুম।
আচ্ছা, আপনি জানেন নিশ্চয়ই যে আমার বয়সটা উনিশ, আর আপনার মিনিমাম পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে। কালকে রাত্রিবেলা হোয়াটসঅ্যাপে যে কবিতাগুলো আপনি পাঠিয়েছেন আমাকে, তার কোনো মানে অন্তত আমার কাছে নেই। আমাকে নিয়ে যে নোংরা ধারণাটা আপনি ক্রিয়েট করছেন, সেটা করলে কারোর কোনো লাভ হবে না। আপনি আমার শিক্ষক আর আমি যে ছাত্রী, এটা বুঝে গেলে খুব ভালো, না হলে পরের দিন সবার সামনে আরও ভালো করে বুঝিয়ে দেবো। সেটা কি খুব ভালো হবে স্যার?
হুম। দেখো সোম, নোংরা ধারণা কিন্তু আমি ক্রিয়েট করিনি। হ্যাঁ, তুমি হয়তো অনেক কিছু করতে পারো আর সেটাই স্বাভাবিক, তবে আমার মনে হয় না আমি ভুল কিছু প্রকাশ করেছি। ষাট বছরে গোড়ায় এসে আর নতুন করে কি চাওয়া পাওয়ার থাকতে পারে বলো? শুধুমাত্র আমার তোমাকে নিয়ে যে ফিলিংস, আমি সেটুকুই।
অন্তত এইটা ভেবে শান্তি পাবো যে যাকে আমি প্রথম ভালোবাসলাম তাকে অন্তত আমার মনের কথাটা জানাতে পেরেছি।
বাপরে,
How romantic sir. জানিস তো, সঠিক সময় বিয়ে না হলে না ঠিক ওনার মতো অবস্থা হয়। জেনে খুব ভালো লাগলো যে আপনি আমাকে ভীষণ ভালোবাসেন। এই ভালোবাসাটা আপনি আপনার কাছেই রাখুন। হুম, আসি স্যার। চল আসি স্যার।
নির্লজ্জ।
লেট হয়ে গেল, তাড়াতাড়ি চল, ক্লাস আছে। ভাই কিচ্ছু পড়া হয়নি, বুঝতে পারছি না এবার কি হবে।
তুই একবার ভাব, আমাদের এখানে প্র্যাকটিক্যালটুকু অবধি হয় না।
চিন্তা কর খালি, ক্লাস শেষ করেনি এখনো, সিলেবাস শেষ হয়নি ভাই, দুদিন বাদে পরীক্ষা, তারপরে আবার সেমিনার মাথার ওপর নাচছে।
এত কষ্ট করে পড়ে জয়েন দিয়ে এখানে এলাম এইসবের জন্য।
এই কি করলেন আপনি এটা? হ্যাঁ কি করলেন? একটুও লজ্জা করলো না?
কি উন্মাদ।
একজন টিচার হয়ে ছাত্রীর গায়ে হাত দিলেন? ছি, জঘন্য বেহায়া লোক একখানা।
কি হলো দিদি, কি প্রবলেম?
জানেন কি করেছে এক্ষুনি?
হ্যাঁ,
উনি আমার ক্লাসের টিচার, উনি আমাকে এক্ষুনি জঘন্যভাবে টাচ করেছেন। কি করলেন আপনি এটা?
কি হলো দাদা? হ্যাঁ, এই দাদু শখ পাও না।
দেখলি তুই, দেখলি?
এই এই কি হয়েছে দাদা?
ছি।
ও দাদু, আরে ও দাদু, এই মোবাইলটা বের কর, মোবাইলটা বের কর, মোবাইলটা বের কর, ভিডিও কর, ভিডিও কর, ফেসবুক লাইভ কর।
আরে মোবাইলটা বের কর না।
দাদু, দাদা একটু তাকাও। কি হলো ও দাদু?
ভিডিও কর, দেখ দাদুকে দেখ, বয়স, এই বয়সে শখ বিশাল।
আরে কাকা, খুব শখ, খুব শখ না এই বয়সে, খুব শখ। আহা।
বুঝলে ভাস্কর, আমি এই অপমান সহ্য করতে না পেরে চলে গেলাম ঝাড়খণ্ড, একটা অন্য কলেজে। ভেবেছিলাম এই টিচিং প্রফেশন ছেড়ে দেব। ঠিক এই সময় দুলাল বাবু খবর পাঠালেন যে এখানে একটা ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি আছে। তিন বছর পর ফিরে এলাম এই গ্রামে, সেই থেকে থেকেই গেলাম। আর ঠিক সেই মুহূর্তে আমার জীবনে ঘটল একটা টুইস্ট। হঠাৎ করে একদিন মর্গে দেখলাম আমার ভালোবাসার সোমকে, সোম, সোমলতা। হা, তুমি ল্যাবে যাও, গিয়ে ওটা দেখে নাও।
আচ্ছা স্যার, ওকে, হ্যাঁ ঠিক আছে।
আমাকে বাড়া বারবার ফোন করছিস কেন বলতো?
তারপর আসতে, তারপর আমি তো যাবোই তখন।
তা আমি কি করবো বাড়া, ও যদি
আ কাজল,
স্যার আপনি ঠিক আছেন?
হ্যাঁ, পরে কথা বলছি দাঁড়া।
যাও।
যত রাজ্যের
কি হয়েছে?
বিষ খেয়ে পড়েছিল, প্রতিবেশীরা সব খবর টবর দিয়েছে, তাই তুলে নিয়ে এলাম।
বাড়ির লোক?
ও নেই স্যার, ও বিয়ে টিয়ে হয়েছিল বোধহয়, লাফড়া কেস স্যার। আমি দেখে নেবো স্যার।
কাজল, কত নেবি?
মানে
বাড়িতে পৌঁছে দিতে কত নিবি?
আপনি লাগাবেন?
তুই এখানে কি করিস আমি সব জানি।
স্যার লাগছে স্যার, স্যার লাগছে, ছাড়ুন।
কত নিবি?
লাফড়া কেস আছে স্যার, কেস খেয়ে গেলে কে দেখবে?
কত নিবি?
পঞ্চাশ।
পেয়ে যাবি। পরিষ্কার করে বাড়িতে দিয়ে আয়।